এসিআই কাপড়, অল টাইম এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন, কোনো রং কষ কাপড়ে ভুসকা ওঠার সম্ভাবনা নাই। এটা বারো বছরের গ্যারান্টি, বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, যত বছর ব্যবহার করেন আপনি এটা আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে ভাই।
দেখেন বিশ,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টুনিয়ান পার্ট। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
ওকে,
পর্দার মেন লুকিং হচ্ছে আইলেট গুলো, আইলেট গুলো যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে।
আচ্ছা।
একটা পর্দার ওজন হবে সাড়ে তিন থেকে চার কেজি ওজন ভাইজান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স আবারও চলে আসলাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারিতে। আলিফ পর্দা গ্যালারি থেকে আজকে আমি আপনাদেরকে কিছু চমৎকার চমৎকার পর্দার কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দেবো। এটার অ্যাড্রেসটা হচ্ছে আনারকলি সুপার মার্কেট, এটা হচ্ছে দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে এফ ফাইভ এফ সিক্স। আজকে আমার সাথে রয়েছেন হচ্ছে ভাই আছেন, ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই অনেক ভালো আছি। তো এত সুন্দর সুন্দর পর্দার কালেকশন ভাই, দেখে তো প্রেমে পড়ে গেলাম।
জি ভাই, এগুলো যেগুলো কালেকশনগুলো দেখাবো এগুলো সবগুলো একদম আপডেট ডিজাইন, যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দাগুলো আছে সেগুলো দেখাবো। আর এগুলো হলো সবচেয়ে আপডেট কালেকশন। আর ভিডিও শুরুতে আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আমাদের ঢাকা শহরের টোটাল ষোলোটা প্রতিষ্ঠান, আমাদের কোথাও কোনো ডিলারশিপ দেওয়া নাই। যখন আপনারা আলিফ পর্দা গ্যালারিতে প্রোডাক্ট কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্টগুলো কিনবেন। এখন দেখাবো এই যে দেখেন দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন। বলেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, আর কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার ভাইজান।
দেখেন,
এটা দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন।
আচ্ছা আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার। যখন আপনার বাসায় সেট করবেন আপনার বাসার লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর পর্দা।
আর এই এইগুলো পর্দা কোনো সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, আপনার সূর্য আলো যদি সরাসরি আপনার ঘরে আসে আলো পাঞ্চ করবে না। আর আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনারা ফেব্রিক্স কিনবেন একটা জিনিস উপকৃত হবেন, আপনি পর্দা যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না। দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে ভাইজান, কোনো আয়রনের প্রয়োজন হবে না।
আচ্ছা, মানে কোনো আয়রন লাগছে না।
যত বছর ব্যবহার করেন কোনো আয়রনের প্রয়োজন হবে না। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে পারচেজ করতে পারবো।
তারপর দেখা বলো এই একটা ডিজাইন দেখেন, ঝুমকা ডিজাইন দেখেন, আপনি বলেন কালারটা কতই না সুন্দর।
আচ্ছা দেখেন এটা, আচ্ছা ঝুমকা ডিজাইনের মধ্যে পর্দাটা দেখেন, এটা আরো চমৎকার, মানে খুবই সুন্দর লাগছে। একটু আমি আপনাদেরকে কাছ থেকে দেখে, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন পর্দাটা কত সুন্দর।
আর এটা কিন্তু ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো।
আচ্ছা, ছয়টা কুচিতে কিন্তু ছয়টা ফুল কিন্তু দেওয়া আছে।
অনেক অনেক দোকানদার অনেক অসাধু ব্যবসায়ী আছে আপনাকে কুচি দিবে ছয়টা, কিন্তু ফুলে ফুলে মিলিয়ে দিবে না। আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনি প্রোডাক্ট কিনবেন ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলিয়ে নেবেন। আর অনেক সময় ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি সেটা প্রাইস রাখে না, ফুলে ফুলে মিলিয়ে দেয়। আর আপনারা যারা সরাসরি কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। যদি আপনি এক পিস পর্দা কিনেন, আপনি ঘরে বসে সরাসরি হোম ডেলিভারি নেবেন। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরেকটা চমৎকার কালেকশন দেখাই।
এরপরে দেখাবো এই একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা আপনি বলেন কতটা সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন ভাইজান।
ও রে দেখেন এটা কত চমৎকার। আচ্ছা এই পর্দাগুলো কত ফিট বাই কত ফিট হবে?
এইটা পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট। লম্বায় ক্ষেত্রে যদি কার বেশি লাগে সেক্ষেত্রে বেশি দেওয়া দেওয়া যাবে, কোনো প্রাইস বাড়বে না।
আচ্ছা আচ্ছা ওকে, এর পাশে
এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন,
উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, কিন্তু এর ভিতরে কথা আছে, যদি আপনার চ্যানেলে কথা বলে তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট ভাইজান, সেভেন পার্সেন্ট সাথে সাথে ডিসকাউন্ট, শুধু আপনার চ্যানেলে কথা বললেই।
মানে সেভেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন। ওকে
তারপর দেখা বলো চেন মুকুট, দেখেন এই যে দেখেন চেন মুকুট ডিজাইন, খুব খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা দেখেন এটা তো আরো চমৎকার, পেঁয়াজ কালারের মধ্যে হবে এই পর্দাটা।
আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টুনিয়ান পার্ট, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
ওকে আচ্ছা ওকে, এগুলো হচ্ছে এক জানালা হচ্ছে কয়টা লাগে ভাই?
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস ভাইজান।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো আপনাকে এই একটা ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা প্রাইস।
ওরে দেখেন কমত চমৎকার, এই পর্দাটাও কিন্তু আপনাদের পছন্দ হবে, মানে প্রতিটা পর্দায় ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হওয়ার মতোই,
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টুনিয়ন পার্ট, দেখেন আপনি ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন।
মানে এটা চাইলেও দুইভাবে ইউজ করতে পারবো। আচ্ছা
এটা ব্যাক সাইড দেখলেও আপনি দেখলে বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট টুনিয়ন পার্ট। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা চব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে।
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইন, একের ভিতরে দুই ভাইজান, একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা ওকে, অসাধারণ।
দেখেন চাইলে কাস্টমাইজ করে আপনি দুটো সাইড ব্যবহার করতে পারবেন, একের ভিতরে দুই।
ও রে আপনি চাইলে কিন্তু দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা
এগুলো প্রাইস পড়বে, সাবেক রেট ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি অফার চলতেছে মাত্র বাইশশো টাকা ভাইজান, মাত্র বাইশশো টাকা।
মানে মাত্র বাইশশো টাকা।
ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো টাকা। এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। এই পর্দাগুলো আপনি দেখেন, ও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, যত বছর ব্যবহার করেন আপনি এটা আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে ভাইজান,
দেখেন বিশ, আচ্ছা মানে বিশ বছর আগে কিন্তু কোনো আয়রন লাগছে না।
কোনো আয়রন লাগছে না।
আচ্ছা
তারপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন, দেখেন একদম সম্পূর্ণ তার্কিস কাপড় ভাইজান।
আচ্ছা আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে একটা,
এটা একদম টুনিয়ান পার্ট, ব্যাক সাইড দেখেন খুবই চমৎকার এক ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা টুনিয়ান পার্ট, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা টঙ্গী, গাজীপুর এয়ারপোর্ট থাকেন, আমাদের উত্তর এক নম্বর সেক্টর, চার নম্বর রোড, পাঁচ নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি, ওনাদের আমাদের আরেকটা বিশাল বড় শোরুম আছে।
আচ্ছা সেখানে আসলেও কিন্তু ওনাদের আরেকটা ওই ব্রাঞ্চটা দেখতে হবে।
তারপরে একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো।
আচ্ছা
আইলেটগুলো যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা। এগুলো সর্বনিম্ন বিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, একশো, দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি আরেকটা পর্দা দেখাই।
তারপর দেখাবো আপনাকে, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, বল ডিজাইন, বল ডিজাইন।
ও আচ্ছা, বল ডিজাইনের মধ্যে হবে।
এটা কিন্তু সর্বোচ্চ তার্কিস কাপড়। এই একটা পর্দার ওজন হবে সাড়ে তিন থেকে চার কেজি ওজন ভাইজান।
আচ্ছা, সাড়ে তিন থেকে চার কেজি হবে।
এই একটা পর্দা যে কোনো শোরুমে যাবেন, উত্তরা যান, গুলশান যান, এলিফেন্ট রোড যান, আপনাকে আনতে হবে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি উনত্রিশশো টাকা প্রাইস ভাইজান, উনত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা, উনত্রিশশো টাকা প্রাইস হলে নিতে পারবেন।
ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর আপনাকে দিব ধামাকা অফার, যেগুলো ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো টাকা ভাইজান।
আচ্ছা
এটা চব্বিশ ঘন্টার অফার চলবে ভাইজান, অনলি চব্বিশ ঘন্টা অর্ডার যে অফার চলতেছে, যেগুলো ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চব্বিশ ঘন্টার।
এই যে দেখেন বেলি ফুল, খুবই চমৎকার ডিজাইনটা ভাইজান।
আচ্ছা, বেলি ফুলের মধ্যে যারা একটু গর্জিয়াসের মধ্যে যারা পর্দা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পর্দাগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি ভাইজান, এটা হলো ষোলোশো, সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা আপনারা এক কথা বলে গেলে ডেলিভারি সিস্টেমটা আমাদের কোথাও কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না। আপনি ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, যদি বলা এক কথা বলা চলে, যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করেছে। প্রয়োজনে মাথা করে আপনি যদি এক পিস পর্দা করেন, আপনি ঘরে বসে শুয়ে বসে হোম ডেলিভারি প্রোডাক্ট দেখবেন, টাকা পেমেন্ট করবেন ভাইজান।
আচ্ছা
তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে, খুবই চমৎকার কালার। আপনি বলেন কালারটা কত না সুন্দর।
দেখেন এই আর একটা কালার, এটা কিন্তু একটা পছন্দ হওয়ার কালার, লেমন কালার কিন্তু ভিউয়ার্স প্রত্যেকের পছন্দের কালার। একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর লাগবে কিন্তু বাসা যখন সেট করবেন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটার ভিতরে আরেকটা পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের খুব পছন্দনীয় কালার।
আপুদের ক্রাশ একটা কিন্তু প্রোডাক্ট হবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি ষোলোশো টাকা, সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গেলে দিচ্ছে অনলি বারোশো টাকা ভাইজান।
আচ্ছা, বারোশো টাকা হলে নিতে পারবেন।
এই পর্দাগুলো আপনি দেখেন বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে।
আচ্ছা,
আপনি দৈনিক যদি তিনবার ওয়াশ করেন আপনি পর্দা আয়রন করতে হবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। এটার ভিতরে আরেকটা কালার আছে, অসাধারণ একটা কালার, মেরুন কালারের ভিতরে। এটা প্রাইস পড়বে অনলি বারোশো টাকা ভাইজান। ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো টাকা প্রাইস। তারপরে এটার ভিতরে আরেকটা কালার আছে, অ্যাশ কালার, দেখেন এইটা খুবই চমৎকার একটা কালার ভাইজান, এটা প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালারের মধ্যে দেখেন। আচ্ছা
এখন দেখাবো আপনাকে, গরমের দিন আসছে ভাইজান, গরম প্রচন্ড গরম। এই গরমের জন্য আপনার বাসায় পর্দা লাগান এসিআই কাপড়, অল টাইম এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, এসি ছাড়াই কিন্তু এসির ফিল নিতে পারবেন
এসি ছাড়াই আপনি এসির ফিলিংস নিতে পারবেন, অল টাইম আপনার রুমকে ঠান্ডা রাখবে ভাইজান।
এই পর্দা।
এই পর্দা অল টাইম আপনার রুমকে ঠান্ডা থাকবে। এগুলো ছয় কুচি এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা
এই গরমের তাপমাত্রা থেকে বাঁচতে হলে এই এসি এই কাপড় পর্দাগুলো আপনার ঘরে লাগান, এসি ছাড়া এসির ফিল্মস নিতে পারবেন অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চমৎকার।
এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা
তারপর চলে আসছে মিশরি ডিজাইন, এই যে দেখেন
আচ্ছা, মিশরীয় ডিজাইনের মধ্যে এই পর্দাটা দেখেন, এটাও কিন্তু আপনাদের পছন্দ হবে। কাছ থেকে দেখাই, আপনারা কিন্তু বুঝতে পারবেন।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ ভাইজান, এক সুতার কাজ, কোনো ব্যাক সাইডে দেখেন কোনো সুতা নেই, কোনো রং কষ কাপড়ে ভুসকা ওঠার সম্ভাবনা নাই। এটা বারো বছরের গ্যারান্টি, বারো বছরের ভিতরে যদি কোনো কাপড়ের রং কষ বা কাপড়ে ভুসকা উঠে কোম্পানি আপনাকে সাথে সাথে চেঞ্জ করে দিবে ভাইজান। আর আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড দেখে কিনবেন। আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যখন আমাদের প্রোডাক্টগুলো কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড দেখে আমাদের প্রোডাক্ট কিনবেন। আমাদের ঢাকা শহরে কোনো ডিলারশিপ দেওয়া নেই। অনেক অসাধু ব্যবসায়ী আছে বলে আমরা চাস্তো ভাই লাগি খালাতো ভাই লাগি, কোথাও আমাদের কোনো ডিলারশিপ দেওয়া নেই। যখন আমাদের প্রোডাক্টগুলো কিনবেন আমাদের লোগো সাইনবোর্ড দেখে কিনবেন। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা ওকে, আমরা দ্রুতই কিছু কালেকশন দেখিয়ে দিই, অনেক কালেকশন আছে,
তারপর দেখাবো আপডেট ডিজাইন ভাই, কালেকশন সারা রাত্রেও দেখাইলো শেষ হবে না।
মানে এত এত কালেকশন,
ভালোবাসা আরেক নাম হলো লাভ ম্যারেজ, যার ঘরে ভালোবাসা অপূর্ণতা রয়েছে এই প্রোডাক্টগুলো যখন লাগাবেন ভালোবাসা পূর্ণতা ভরে যাবে ভাইজান। এটার নাম হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ।
চমৎকার। আচ্ছা, ভালোবাসার লাভ ম্যারেজ।
এটা এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো সম্পূর্ণ তার্কিস কাপড়ের উপরে, দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। আপনি বলেন এই পর্দাটা ওয়েট হবে সাড়ে তিন থেকে চার কেজি ওজন ভাইজান, আপনি না ধরলে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস না করারই কথা, খুবই বিউটিফুল।
আচ্ছা
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো টাকা প্রাইস ভাইজান, বত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা, বত্রিশশো টাকা প্রাইস।
তারপরে চলে আসছে কেজিএফ, দেখেন কেজিএফ খুবই আত্মধুনিক ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, কেজিএফ এর মধ্যে।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো।
তারপরে হলো ভালোবাসার গোলাপ ফুল, দেখেন ফুলে ফুলে ভরা, এর নাম হলো ভালোবাসার গোলাপ ফুল।
ওকে, ভালোবাসার গোলাপ ফুল আপনারা দেখেন, এটা কাছ থেকে দেখায় কতটা সুন্দর লাগছে কিন্তু ভিউয়ার্স, আপনাদেরকে দেখায়। এই যে
এটা হলো ভালোবাসার গোলাপ ফুল। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো টাকা ভাইজান, অনলি বাইশশো টাকা ভাইজান।
আচ্ছা, বাইশশো টাকা হলে কিন্তু পারচেজ করতে পারবেন,
ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো টাকা প্রাইস। তারপর দেখাবো ফুটবল ডিজাইনের ভিতরে, দেখেন সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা ছয় কুচি এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো লেদার শার্টিং এর উপরে, দেখেন চমৎকার ডিজাইন ভাইজান, লেদার শার্টিং।
আচ্ছা, লেদার শার্টিং এর মধ্যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন।
এটা কোন দেখেন পুরো কাজটা দেখেন গ্লেজিং এ আলাদা লাগে, রূপা দিয়ে করা ভাইজান। এটা সম্পূর্ণ এক সুতার কাজ, দেখেন আপনি ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ এক সুতার কাজ। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস।
আচ্ছা, ছাব্বিশশো টাকা প্রাইস হলে কিন্তু আপনারা এই পর্দাটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, কাছ থেকে দেখেন, খুবই সুন্দর কিন্তু। ওকে, এর পাশাপাশি অনেক।
তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজ দেখাইছি, এটার ভিতরে আরেকটা কালার ভাইজান, খুবই চমৎকার কালার, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে আবার আসছে ভালোবাসার ভার্সন টু, ভার্সন টু ভালোবাসার লাভ মেরেছে, এটা আপুদের একটা পছন্দনীয় কালার।
আচ্ছা ভার্সন টু একটু এটা আপুদের।
আর এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান,
আচ্ছা চব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবে। তারপর চলে আসছে হামাস, এই যে দেখেন চলে আসছে হামাস, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা
এইটা কিন্তু টুনিয়ন পার্ট, দেখেন ব্যাক ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট টুনিয়ন পার্ট। তারপর দেখাবো এই একটা পাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আপনাকে নেকলেস ডিজাইন, দেখেন নেকলেস ডিজাইন, এটা খুবই চমৎকার ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেকলেস ডিজাইনের মধ্যে দেখাই,
তারপর এখন দেখাবো দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন, এগুলো ভাইজান দেখেন এই যে পাতা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, এরকম আপনি চাইলে এরকম কালার কন্টেস্ট করে নিতে পারবেন।
এই যে দেখেন পাতা ডিজাইনের মধ্যে।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা জাস্ট দেখাই আর প্রাইস বলে দিই।
তারপর দেখাবো হলো তারপর দেখাবো হলো বাঁশপাতা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে এখনো কোনো ভিডিওর ভিতরে দেওয়া হয়নি ভাইজান, একদম আপডেট কালেকশন। দেখেন লেদার শার্টিং এর উপরে এটা কিন্তু টুনিয়ন পার্ট, ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার ভাইজান, এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপর চলে আসছে লোকে এই একটা ডিজাইন, দেখেন আয়না ডিজাইন, দেখেন এগুলো প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা বাইশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা খুবই চমৎকার,
আচ্ছা দেখেন এটা আসলে পছন্দ হওয়ার মতো কিন্তু কালার, অনেক অনেক পর্দা, এত সুন্দর সুন্দর পর্দা, আপনারা ওনাদের শোরুমটা ভিজিট করলে বুঝতে পারবেন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। তারপর দেখাবো টার্সেল ডিজাইন, এই যে টার্সেল, টার্সেল একদম আপডেট ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা টার্সেল ডিজাইনের মধ্যে। আচ্ছা ওকে, আমরা জাস্ট কালারগুলো দেখাই এক এক করে, অনেক তো ডিজাইন।
তারপর তারপরে আয়না ডিজাইন, এই যে দেখেন আয়না ডিজাইনের এটা আরেকটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
আয়না। আচ্ছা বাইশশো পঞ্চাশ,
তারপর দেখেন তার্কিস কাপড়ের উপরে এই পর্দার ওয়েট হবে আপনার চার থেকে সাড়ে চার কেজি ওজন।
চার থেকে সাড়ে চার কেজি।
এইটা আপনি যে কোনো শোরুমে যাবেন, গুলশান যান, উত্তরা যান, বাড্ডা যান, আপনাকে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা আনতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি ছত্রিশশো টাকা প্রাইস ভাইজান।
আচ্ছা ছত্রিশশো টাকা প্রাইসে নিতে পারবেন। ওকে,
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার, কালারটা খুব সুন্দর, এগুলো প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন,
তারপরে একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু লেদার শার্টিং এর উপরে টুইনিয়ান পার্ট, দেখেন ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন খুবই চমৎকার, খুবই চমৎকার।
মানে দুই সাইডটা আপনারা ব্যবহার করতে পারবেন।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর আপনাকে কিছু আপডেট ডিজাইন দেখাবো, দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন ভাইজান।
আচ্ছা
এইটা কিন্তু এসিআই কাপড়, গরমের দিন প্রচন্ড গরম ভাই, গরমের ভিতরে এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারেন,
ফিল নিতে পারবেন, মানে এই গরমে এসির ফিল দিবে এটা।
এসির ফিল দিবে ভাই, এসি লাগানো দরকার পড়বে না। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ভিডিওটা ভাই পুরাটা দেখবেন, একটা কোনো ধামাকা অফার আছে, একশো তিরিশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিব অনলি একশো তিরিশ টাকা পর্দা ভাইজান। ডিমের দামে পর্দা কিনুন ভাইজান, একশো তিরিশ টাকা পর্দা।
আচ্ছা, ডিমের দামে।
তারপর চলে আসছে লেদার শার্টিং, দেখেন ভাইজান,
আচ্ছা, লেদার শার্টিং এর মধ্যে আপনাদের পর্দা দেখাই। ওকে, অনেক কালেকশন আছে, একটু জাস্ট আমরা দেখাই।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এটা ছয় কুচির এক পিস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
চব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখেন দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন ভাইজান, কোথাও এই ভিডিওর ভিতরে কোনো ভিডিওর ভিতরে এখনো দেওয়া হয় নাই। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
তারপরে এই যে এসিআই কাপড়, গরমের দিন আসছে ভাই, এসিআই কাপড় বেশি, রুমকে ঠান্ডা রাখবে অল টাইম। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো জরি মুকুট, এগুলো প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা প্রাইস ভাইজান। ছয় কুচির এক পিস পড়বে আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো টাকা প্রাইস।
তারপরে এই একটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, এরপর
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন আপনি বল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা প্রাইস।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে আপনার দেখায়।
ছয় কুচির এক পিস পড়বে অনলি আঠারোশো টাকা প্রাইস। দেখেন পর্দা দেখলে আপনার চোখ জোর সরাইতে পারবেন না, পর্দার থেকে পর্দার চোখ সরাইতে পারবেন। দেখেন ভাই আপনি বলেন,
আচ্ছা দেখেন, এই পর্দাগুলো আসলে আপনি চোখ সরাতে পারবেন না।
খুবই নাইস কালেকশন ভাইজান। কালারটা দেখেন অসাধারণ একটা কালার। এগুলো ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
আচ্ছা, ওকে, এরপর
তারপরে একটা ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। তারপরে একটা ডিজাইন আছে, ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এরপর
তারপর দেখাবো ভালোবাসার লাভ ম্যারেজ ভার্সন থ্রি ভাইজান।
আচ্ছা, এই যে দেখেন, এই পর্দাটাও দেখেন, একদম চোখ ফিরাতে পারবেন না।
এগুলো এগুলো প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই একটা পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা ডিজাইন দেখেন, এটা খুব খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, নিতে পারবেন।
ভাই ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বেশি বড় করব না, তাই ভিডিওটা শেষ পর্যায়ে কারণ আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা আলিফ পর্দা গ্যালারি, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন আপনাদের দেখাবো যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা, আলিফ পর্দার গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান। অফার চলতেছে, ধামাকা অফার, গরমের অফার ভাইজান। এই গরমে অফার নয়শো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, সেঞ্চুরি পাতা ডিজাইন, এটা কালারটা খুবই অসাধারণ কালার, আর এটা কিন্তু আপুদের একটা পছন্দনীয় কালার। অনলি নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার হবে দুইটা, এই দেখেন অসাধারণ একটা কালার। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ। এটা প্রাইস পড়বে সরষা ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
তারপর দেখাবো গম ডিজাইন। এই পর্দাগুলো চ্যালেঞ্জ করে বলবো, ঢাকা শহরের ভিতরে কোথাও কোনো শোরুমে এরকম পেস্টিং এরকম পেস্টিং করে এরকম পাইপিং করা কোথাও পাবেন না। এগুলো নিতে হলে চলে আসতে হবে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। তারপর দেখাবো গম ডিজাইন। দেখেন এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো আয়না ডিজাইন।
আচ্ছা, আয়না ডিজাইনের মধ্যে
আয়না ডিজাইন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাইজান। ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো আপনাকে আয়না ডিজাইন। দেখেন ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো, এটা ছয় কুচির এক পিস পড়বে নয়শো পঞ্চাশ টাকা পর্দা। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই পর্দাগুলো আপনি দেখেন বিশ বছর আগে আয়রন করা লাগবে না, যত বছর ব্যবহার করেন আয়রন করা লাগবে না।
চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটা আমরা মেশিনের মাধ্যমে একটা গ্যাস আয়রন দিয়ে থাকি। দেখেন এই একটা পর্দার আইলেট গুলো হচ্ছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো বিশ টাকাতে শুরু করে বিশ, তিরিশ, পঁচিশ বিভিন্ন প্রাইজের আছে। আর এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু আলাদা থাকবে ভিউয়ার্স। এর
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন গোল্ডেন কালার, অসাধারণ একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো স্বপ্নের পর্দা সেতু, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই পর্দা নিতে,
তাই ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বেশি বড় করবো না। যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর চার নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে চলে আসবেন। ভিডিও শেষ পর্যায়ে এখন দেখা দিব একশো তিরিশ টাকা পর্দা, অনলি একশো তিরিশ টাকা। আর এই পর্দাগুলো নিতে হলে আসতে হবে ডাইরেক্ট আমাদের শোরুমে। এগুলো আমাদের অনলাইনে বা আমাদের পেজে অর্ডার করলে পাবেন না। একশো তিরিশ টাকা পর্দাগুলো নিতে হলে আসতে হবে আমাদের ডাইরেক্ট আমাদের শোরুমে। এগুলো প্রাইস পড়বে অনলি একশো তিরিশ টাকা করে। দেখেন এগুলো একশো তিরিশ, একশো তিরিশ।
আচ্ছা একশো তিরিশ টাকা হলে আপনারা কিন্তু এই পর্দা নিতে পারবেন। ওকে,
এগুলো নিতে হলে অল্প কিছু স্টক আছে, যারা এগুলো নিতে চান আমাদের শোরুমে সরাসরি আসতে হবে। এগুলো কোনো অনলাইনে অর্ডার করা যাবে না, কারণ সীমিত স্টক। এগুলো একশো তিরিশ, এগুলো একশো তিরিশ।
আচ্ছা, সীমিত স্টকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, একশো তিরিশ।
হ্যাঁ, এরকম হাজারো কালার আছে, হাজার ডিজাইন আছে, আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা একটু আর বেশি বড় করবো না।
ওকে
ভিডিও শেষ পর্যায়ে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার্স, যারা এই অ্যাড্রেসে চলে আসতে ঢাকার আশেপাশে রয়েছেন তারা কিন্তু চাইলে ওনাদের শোরুমটা কিন্তু ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু ভিউয়ার্স আপনারা সারা বাংলাদেশ থেকে এই পর্দাগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।